পিছনে না ছুটে দুনিয়া করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহর কাছে দুনিয়ার ভালাই চান, কিন্তু অফিল আখিরাতে হাসানা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার ভালাই চান, অফিল আখিরাতে হাসানা। সাথে সাথে আখিরাতকে ভুলে গেলে হবে না, আখিরাতের ভালাই আল্লাহর কাছে চেয়ে নিতে হবে, মেঙে নিতে হবে। ও আমার পেয়ারা ভাইরা, ফিরে আসুন, তওবা করুন, নবীওয়ালা জীবন জিন্দেগি তৈরি করুন, আখিরাতমুখী হয়ে যান। আল্লাহর হস্তে বলে গেলাম, দুনিয়া হয়ে যাবে, আখিরাতও পাওয়া যাবে। আর দুনিয়ামুখী হয়ে গেলে দুনিয়াও পুরো হবে না, আর আখিরাত তো চলেই যাবে। হ্যাঁ, আপনি দুনিয়া করুন, চাষাবাদ, চাকরি, নৌকরি, ব্যবসা বাণিজ্য, সব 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 করুন, সব করুন। আমার ছোট্ট ওয়াজ, আপনি কি জানেন আপনি যা করেন তার মধ্যে ইসলাম লুকিয়ে আছে? আপনার মাঠে, আপনার হাটে, আপনার ঘাটে, আপনার দোকানে, আপনার মাকানে, আপনার রান্নাশালায় পর্যন্ত ইসলামকে চোখে দেখা যায়। সুবহানাল্লাহ বলবেন না? চোখে দেখা যায়। জি, ইসলামকে চোখে দেখা যায়। আমার ছোট্ট ওয়াজ, সে সমস্ত জায়গায় ইসলামটাকে মূল্য দিন। কিরকম কিরকম? হ্যাঁ, সকালে উঠে ফজরের নামাজটা পড়ুন। অফিসের ফাঁকে, কাজের ফাঁকে আল্লাহু আকবার। দুপুরবেলা কোন নামাজ পড়ে? বাড়ি আসা হয়নি, আছেন কোথায়? সে মাঠে থাকেন, ফিশারিতে থাকেন। আমার ক্লাস সেখানেই দাঁড়িয়ে যান, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ বলবেন? কিসের জন্য সুবহানাল্লাহ বললে ভালো লাগবে? তবে সুবহানাল্লাহ বললে আরেকটু বলতে ভালো লাগবে। হ্যাঁ, আন্দাজ পাচ্ছি না মনে হয় আমরা। ওরে বাবা, আলেমদের কাছে জিজ্ঞেস করে দেখবেন, আগেকার যুগের মশলা ছিল মসজিদ যেখানে নামাজ হবে সেখানে। মসজিদ নেই, নামাজ নেই। বোঝেন কিছু কথাটা? মসজিদ নেই, নামাজ নেই, অত সস্তা না জমিদারি। আজ এখানে নামাজ পড়বে, কাল ওখানে, পরশুদিন সেখানে, আজ বেই বাড়ি, কাল খালুর বাড়ি, আজকে জলকারে, কাল ফিশারি, আজকে ড্যাঙায়, কাল হ্যাঁ, আজ ট্রেনে, কাল বাসে, আজ কলকাতায়, কাল জীবনতলায়। মাথা ঠিক আছে? ওসব নবী কামলিওয়ালার জন্য আল্লাহ স্যাংশন করে দিয়েছে। যান, কেতাব খুলে দেখেন গিয়ে।
অত সস্তা নয়। আগেকার নবী আলাইহিস সালামদের জামানায় নামাজ ছিল মসজিদে, মসজিদ ছাড়া নামাজ পড়া জায়েজ ছিল না, না, না। নবী আমার দুটো হাত তুলে দিলেন, আল্লাহ পাক, আমার উম্মতেরা গুনাহগার, ওরা জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ, আমি নবী সহ্য করতে পারবো না, আপনার দরবারে দোয়া, তামাম দুনিয়াটা, তামাম পৃথিবীটা আমার উম্মাত উম্মাতিদের জন্য আপনি সেজদার জায়গা করে দেন। আর জোরে বলেন, একটু হাদিসের ভাষায় নেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুইলাতুল আরদু মাসাজিদা ওয়া জুইলাতুল আরদু বিনায়া জমিন কো মাসাজিদা মসজিদ করকে নবী আমার আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে দিলেন, আল্লাহ তামাম পৃথিবীটা আপনি মসজিদ করে দেন। আল্লাহ পাক কবুল করে নিলেন। জিবরাইল আমিন ফেরেশতাকে পাঠালেন, ও জিবরাইল আমিন ফেরেশতা যাও, আমার হাবিবের উপরে আমি আল্লাহ খুশি আছি, আমার হাবিব যাতে রাজি, আমার বন্ধু যাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি। ওয়ালা সাউফা ইউতিকা ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। আমার হাবিব যাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি, আমার হাবিব রাজি হবেন উম্মতে মুহাম্মাদীদের জন্য তামাম পৃথিবীটা সেজদার জায়গা, আমি আল্লাহ রাজি হয়ে গেলাম। তামাম পৃথিবীটা উম্মতে মুহাম্মাদীদের জন্য আমি আল্লাহ পাক সেজদার জায়গা করে দিলাম। কথা বোঝেন একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা নারে তাকবীর। তাহলে সব বিলকুল ঠিক আছেন তো? সব সহি আছেন তো? এই সবাই ঠিক আছেন নাকি? একটু হ্যাঁ করিয়েন আপনারা ভাইয়ের মতো, তাড়াহুড়ো করেন না তো। একটা ওয়াজ ভাই ঘরে যায় না, এত ওয়াজ হয় কি বলি, একটা করে ওয়াজ যদি বাড়ি নিয়ে যেত আল্লাহর ওলি ওলি হয়ে যেত, সব আল্লাহর ওলি বন্ধু। আরে সর্বনাশ, এমন ওলি হয়েছে সেটা বলবো না, বলি রাগ করবে, আমার দাওয়াত শেষ করতে হবে না, বলবো না। আরে সর্বনাশ, হ্যাঁ কথা বলে না। আল্লাহ গোনা খাতা মাফ করুন। হারাম হালাল পাক না পাক জায়েজ না জায়েজ সব গোষ্ঠীর মাথায় একসঙ্গে করে বসে আছে। হারাম হালাল তামিজ তাহজিব তামাদ্দুন কিচ্ছু নেই, জানেই না, আন্দাজ পাচ্ছে না। হ্যাঁ আন্দাজ পাচ্ছি না আমরা। আগেকার নবী আলাইহিস সালামদের জামানায় পড়লে না ব্যাগ সোজা হয়ে যেত আমাদের। হ্যাঁ, আল্লাহ স্পটে বিচার করতেন, স্পটে। ইয়ার কি পায়া খাবি আমার, করবি আমার, থাকবি আমার। হ্যাঁ, কোনো বিল দিতে হচ্ছে না, ইলেকট্রিক কি বলে সূর্যের বিল, চাঁদের বিল, ঘর জমিনে ভাড়া কিছু দিতে হয় না। আমার জমিনে থাকবি, রুজি আমার, সব আমার। আর অন্যের ঘুরে বেড়াবি, অন্যের পিছনে, অন্যের পিছনে ঘুরে বেড়াবি, ইয়ার কি পায়া? কথা বোঝেন না বলে আপনি জানেন ইতিহাস? অন্যান্য নবী আলাইহিস সালামদের জামানায় আল্লাহ স্পটে বিচার করতেন। বেরিয়ে যা, বেরিয়ে যা, আমার খাবি, আমার দুনিয়ায় বাস করবি, আর অন্যের ধামাধরি, অন্যের পিছনে ঘুরে বেড়াবি, যা বেরিয়ে যা। হ্যাঁ, আল্লাহ স্পটে বিচার করতেন। আন্দাজ পাচ্ছি না মনে হয়। শুধু নবী কামলিওয়ালার জন্য এত বদমাইশি করা সত্ত্বেও বহাল তবিয়াতে বেঁচে গেছে, বেঁচে আছে। বলুন না জোরে সুবহানাল্লাহ। জানেন না জি, আল্লাহ স্পটে ওই নবী নূহ আলাইহিস সালাম বলছিল, ওই 80 জন লোক ছাড়া একটা লোক আর বাঁচেনি। যান কেতাব খুলে দেখেন, ব্যাগ সোজা পাকামো, লক্ষ লক্ষ লোক একেবারে সলিল সমাধি, মাটি মঞ্জিল হয়ে গেল, দাফন হয়ে গেল। কথা বোঝেন না মনে হয়? নবীর বেটাকে পর্যন্ত আল্লাহ ছাড় দেয়নি। নবীর বেটাকে পর্যন্ত আল্লাহ ছাড় দেয়নি। ইয়ার কি, আমার নবী রাহমাতুল আলামিনের খাতিরে আমরা এত বদমাইশ হয়েছি, তথাপিও এখনো বেঁচে আছে, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। ইনশাল্লাহ তিনি আমাদের দুনিয়াতেও বাঁচাবেন, আমাদের বিশ্বাস তিনি আখেরাতেও আমাদের বাঁচাবেন ইনশাল্লাহ। বলুন আল্লাহুম্মা আমিন। যদি এর পরেও, এই যে আমি ছোট ছোট ওয়াজগুলো করছি, এর পরেও এ সেজদা না করে, এর পরেও যদি আল্লাহমুখী না হয়, সোজা আঙুলে ঘি না উঠলে, সোজা আঙুলে ঘি না উঠলে কি করে? দেখেন দেখেন কিরকম বেঁকা। থাক থাক থাক, আমি কি বললাম আর কি হলো, একটু আঙুল বেঁকাতে বললো, এমন বেঁকান বেঁকিয়েছে ভাই, দেখেননি আপনারা এই ভাইগুলো হদ্দ বেঁকান বেঁকিয়েছে। ও শুধু ঘি উঠবে না, শিশি পর্যন্ত উঠে আসবে। যা বেঁকিয়েছে আপনারা দেখেননি, শিশি পর্যন্ত উঠে আসবে। হ্যাঁ, আমি যা বলছি ঠিক বলছি। হ্যাঁ, আল্লাহ জীবনে কি বলে নবী আলাইহিস সালামদের লক্ষ লক্ষ নবীদের জীবনে ওইরকম হাজার হাজার বার আঙুল বেঁকিয়েছে। তবে সামনে একটা দিন আসছে, সোজা আঙুলে ঘি না উঠলে ওই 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 রকম বেঁকাবে, শুধু ঘি উঠবে না, শিশি পর্যন্ত তুলে ফেলবে। ইয়ার কি পায় হয় পেরিয়ে যা। আল্লাহ রসুল বলেছেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, জগতের আলেমরা যখন ফেল হয়ে যাবে, আলেমদের কথা মানুষ যখন আর মানবে না, ইমামের কথা মুসল্লি মানবে না, স্বামীর কথা বিবি মানবে না, মা বাবার কথা ছেলে মেয়ে মানবে না, বড়দের কথা ছোটরা মানবে না, সম্মানীয়দের কথা জগৎ মানবে না, এমনি করে করে এমনি করে করে শিক্ষকের কথা ছাত্র যখন মানবে না, দেশের মানুষ যখন এইরকম বেয়াদব মার্কা হতে থাকবে, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষগুলোকে দুধ কা দুধ পানি কা পানি, দুধ কা দুধ পানি কা পানি করে দেওয়ার জন্য আল্লাহ পাক জগতে দাজ্জাল কাজ্জাবকে পাঠিয়ে দুধ কা দুধ পানি কা পানি করে দেবে। আমি দাজ্জালের ওয়াজ করতে আসিনি, আপনারা অনেক শুনেছেন তো, আমি একটু জাস্ট টাচ করলাম। দাজ্জাল কি করতে আসবে, এসে কি বলবে? খোদা দাবি করবে তো? হ্যাঁ করে না কেন? এখানে এই গ্রামে অজস্র হয় না নাকি? তাহলে দাজ্জাল এসে কি করবে? খোদা দাবি করবে না? আমাকে খোদা বল করে এসে শুনেছেন তো নাকি? হ্যাঁ, তাহলে ও কি জন্য আসবে? খোদাই দাবি তো, ও তো মেয়ে ছেলেও জানে ও কথা। হ্যাঁ, আমি যা বলছি অন্য কথা। ওকে আল্লাহ পাঠাবে, হ্যাঁ, দুটো ভাগে ভাগ করে দেবে। ইয়ার কি পায় হয়, হয় সেরে যা না হয়। আমি একটা কথা আপনি বেফায়সা বলিনি, কিন্তু একটা কথা বেফায়সা বলিনি। দুধ কা দুধ পানি কা পানি করে দেওয়ার জন্যে হয় সেরে যা না হয় খামাকা বেড় মাত কর। তিনি যেদিন শুক্রবার জুমায় খাদ্য দেবে সেই দিন কি মুশকিল বলো। অন্যদিন 120-30 জন মুসল্লি হয়, খুব বেশি মেরে কেটে 110, 20, 30 কি বাইরে থাকে। ও কোথায় কুয়েতে না কাতারে কোথায় একটা কি কাজ পেয়েছে, বিরাট টাকা কাঁচা পয়সা বাড়ি এসছে, একটা নিয়োগ করেছিল চাকরি পেলে এরকম পেলে জুম্মার লোক খাওয়াবো। বাড়ি এসে ওর বিবি বলছে সবাই ডাল আলু গোশ খাওয়ায়, ডাল আলু গোশ মানে ক নম্বর? 2 নম্বর। আল্লাহ তোমার পয়সা, কাতারের পয়সা, কুয়েতের পয়সা, হ্যাঁ তুমি খাসি মারো। ঠিক আছে, আর বউ বলেছে মানে আর কোনো কথা হবে না, অন্য কোনো কথা যাই হোক খাসি। ইমাম সাহেবের সঙ্গে যুক্তি করছে, হুজুর কত মুসল্লি হয়? বলে 110, 20, খুব বেশি হলে 30 হয়। তা কত লোকের জোগাড় করো, 100-150 করলে হয়ে যাবে, সেই মতো করিস। এখন সে কথা ভাই কি করে লিক হয়ে গেছে, লিক লিক লিক, সাইকেলের লিক না, কথা লিক হয়ে গেছে যে সব খাসি, সব খাসি, খাসির কথাটা লিক হয়ে গেছে। কিরকম আগুন লাগে দেখে, মাথায় পাঁচ পড়া সেদিন ভাই জুম্মায় যাচ্ছে, সে বলে দেখে যা, সে যাচ্ছে দলে দলে যাচ্ছে, ওর বাপও যাচ্ছে, ছেলেও যাচ্ছে। সে ভাই জুম্মার ঘরে ধরে না, বারান্দা বারান্দা সব টাইট সামনে ইদির মতো লোক। বাড়িওয়ালা ইমাম সাহেবের মেজাজ দেখাচ্ছে, তোমার সঙ্গে যুক্তি করে হুজুর জোগাড় করলুম, এখন দুপুরবেলা এত লোক কিসে কি করি? হ্যাঁ, তুমি বলে শরীরের মতো করো, তাই করলুম। ইমাম সাহেব বলছে, ভাই আল্লাহ বলছে, আমি জীবনে এতদিন মোল্লাকে কাছে ওরে জুম্মায় দেখিনি, আজ দেখলো ও শুধু আসেনি, ওর বাপ পর্যন্ত এসে, আমার সঙ্গে নাতিরাও নেই। আমি কি করি বলতো দেখি? কথা বোঝেন না? বোঝেন না? মুসলমান আমাকে ভুল বোঝেন না, দুধ কা দুধ পানি কা পানি করে দেবেন বলে আল্লাহ পাক দুনিয়াতে দাজ্জাল কাজ্জাবকে পাঠাবে। যারা প্রকৃত ইমানদার হবে তারা একটা কাতার হয়ে যাবে, আর যারা জালিবাজি ওরা আর একটা দিক হয়ে যাবে। তামাম দুনিয়ার জমিনে দুটো ভাগে ভাগ হয়ে যাবে, একদিকে ইমানদার আর একদিকে বেঈমান। ইমানদাররা দাজ্জালকে খোদা বলে মানবে না, আর যারা দুনিয়া লোভী তারা দাজ্জালকে মেনে নেবে। আল্লাহ পাক পৃথিবীর মানুষগুলোকে দুটো ভাগে ভাগ করবেন বলেই, চিহ্নিতকরণ করবেন বলেই, কে ইমানদার আর কে বেঈমান। ও ফাউ খেয়ে যাওয়ার লাইন নেই, জুম্মাইকে ভিড় করবে, খাওয়ার দিন লোক জেনে যাবে এ মাল আমাদের না। বোঝেন না কথা? লোক কি জেনে যাবে? এ লোক আমাদের না। কথা বোঝাতে পারছি না কি বলছি? এতদিন ঠকে ঠকে যাচ্ছে না, এখন সামনে খুব বেশি দেরি নেই, আর ঠকতে হবে না। আরে বাবা, কলেমা খানি হচ্ছে কোকা, লাখ কলেমা হচ্ছে, তার বাপের খানা লাখ কলেমা দিয়েছে, গরু টরু জবাই করেছে, খাওয়া দাওয়া হবে, দাওয়াত করেছে। মুরব্বী লোকগুলো ফজরের নামাজ কালাম পড়ে একটু না বাড়িতে ঘোরাফেরা করে সেই 6টা 6:30 7টার সময় গেছে, 7টা 7:30টার সময় গেছে, কেউ 7:45, কেউ 8টা, যে দোয়া কালাম পড়ছে, তসবি তেলাওয়াত করছে। হ্যাঁ, অনেক লোক খাবে, 11টার মধ্যে দোয়াখানি হবে, 11টা 11:30টার মধ্যে দোয়া হবে। এইবারে কি বলে দোয়াখানি করার সময় বাড়িওয়ালা বলছে, হুজুর হ্যাঁ এই পাশে আমার বাপের কবর, পাশে পাশে, ওখানে একেবারে কবর জিয়ারতটা করে দেবেন আর একসঙ্গে দোয়া রকেট করে দেবেন। ঠিক আছে, চলো চলো। এই মুসলিম যারা পড়ছিল সকাল থেকে, সেই হাতে গোনা লোক, সেই সব লোককে একবার শুধু লাল চা দিয়েছিল, আর কিছু দেয়নি। হ্যাঁ, কথা বলছেন না? সেই লোকগুলোকে জিয়ারত করতে নিয়ে গেছে, আর এই জায়গা করবে, এসে আবার খাবে। আল্লাহ গো খোদা গো, জিয়ারত করে এসে দেখে যারা গেছিল জিয়ারত করছে সকালে গেছে যারা, এসে দেখে তার বসার জায়গা নেই, এসে দেখে কি নেই, কোনো বসার জায়গা নেই। এই এরা কারা?